আজকে আমাদের ত্রিঘাত সমীকরণের ধারাবাহিক আলোচনায় আজকে আমাদের আলোচ্য বিষয় হবে মূল ও ত্রিঘাত সমীকরণের মূল ও সহগের সম্পর্ক প্রয়োগ করে গাণিতিক সমস্যার সমাধান। আমি আবার বলতেছি, মূল এবং সহগের সম্পর্ক প্রয়োগ করে বা ব্যবহার করে কোনো ত্রিঘাত সমীকরণের গাণিতিক সমস্যার সমাধান। আমরা গত ক্লাসে একটা ত্রিঘাত সমীকরণের মূল এবং সহগের সম্পর্ক সম্বন্ধে ধারণা পেয়েছিলাম। এখন ওই ধারণাটা আজকে আমরা ব্যবহার করব। এখন ওই ধারণাটা কিভাবে ব্যবহার করা যায় আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সেটাই। যেমন এখানে একটা এখানে একটা গাণিতিক আমাদের সমস্যা আছে, যেটা কিনা হচ্ছে একটা ত্রিঘাত সমীকরণ দেওয়া আছে। কি দেওয়া আছে? একটা ত্রিঘাত সমীকরণ দেওয়া আছে এবং বলা হয়েছে যে এই যে এই যে তিনটা মূল দেওয়া আছে, এই তিনটা মূল বিশিষ্ট একটা সমীকরণ, ত্রিঘাত সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে। কি করতে হবে? যে একটা ত্রিঘাত সমীকরণ যদি এটা হয়, সে সেই ক্ষেত্রে এই তিনটা মূল বিশিষ্ট সমীকরণটা কি হবে? তো প্রথমে আমরা যে একটা ত্রিঘাত সমীকরণের যে মূল এবং সহগের সম্পর্ক সেটা আগে আমরা মানে বোঝার চেষ্টা করি যে একটা ত্রিঘাত সমীকরণের মূল এবং সহগের সম্পর্কটা কি। আমাদের তো মনে আছে যে আমাদের ত্রিঘাত সমীকরণটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের ত্রিঘাত সমীকরণ। এটা আমরা সমাধানে রাখলাম, সমাধান। এটা হচ্ছে আমাদের ত্রিঘাত সমীকরণ এবং ত্রিঘাত সমীকরণের মূল এবং সহগের সম্পর্ক যেটা আমরা ধরে নিই মূলত্রয়, মনে করি মূলত্রয় আলফা বিটা গামা। আমরা কি ধরে নিলাম যে মূলত্রয় হচ্ছে আলফা বিটা গামা। অর্থাৎ মূল ও সহগের সম্পর্ক হতে মূল ও সহগের সম্পর্ক হতে আমরা যেটা পাচ্ছি মূল তিনটির যোগফল আলফা বিটা গামা সমান সমান হচ্ছে, আমরা কি জানি যে এক্স মাইনাস এক্স স্কোয়ারের সহগ ভাগ এক্স কিউবের সহগ সমান সমান আমাদের এখানে এক্স স্কোয়ারের সহগ কি থ্রি, আর হচ্ছে এক্স কিউবের সহগ হচ্ছে টু। আমরা মূলদ্বয়ের সমষ্টি পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের মূলদ্বয়ের সমষ্টি। এখন হচ্ছে মূলত্রয়ের গুণফল। তো মূলত্রয়ের গুণফল হচ্ছে আলফা বিটা গামা সমান হচ্ছে ধ্রুবপদ মাইনাস ধ্রুবক আর হলো এক্স কিউবের সহগ। সেটা কি হবে? ধ্রুবক হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে একটা মাইনাস ছিলই, আর হচ্ছে এক্স কিউবের সহগ হচ্ছে টু, অর্থাৎ আলফা বিটা গামা সমান সমান ওয়ান বাই টু। আমরা মূলদ্বয়ের গুণফল পেয়ে গেলাম। এখন হচ্ছে alpha beta beta gamma gamma alpha, এটা হচ্ছে কি হয় যে এক্স এর সহগ এক্স এর সহগ ভাগ হচ্ছে এক্স কিউবের সহগ, এক্স কিউবের সহগ সমান এক্স এর সহগ হচ্ছে আমাদের মাইনাস ওয়ান আর এক্স কিউবের সহগ হচ্ছে টু। আমরা এই তিনটা মূল পেয়ে গেলাম, এই তিনটা সম্পর্ক আমরা মূল এবং সহগের সম্পর্ক ধারণা ব্যবহার করে এই তিনটা আমরা কয়টা পেলাম, তিনটা সম্পর্ক দাঁড় করাতে পারলাম। এখন এই তিনটা সম্পর্ক যে আমরা দাঁড় করাইলাম, এখন এই সম্পর্কগুলো ব্যবহার করে আমরা এই এই যে যে তিনটা মূল দেওয়া আছে এই তিনটা মূল বিশিষ্ট একটা সমীকরণ আমরা নির্ণয় করব। আচ্ছা, এখন আমরা এই সম্পর্কগুলো সরাসরি এখানে লিখে রাখি।
আমরা সম্পর্ক তিনটা এখানে লিখে রাখলাম। এখন হচ্ছে আমাদের আচ্ছা এখন আমরা যেটা বের করার চেষ্টা করব, যদি একটা ত্রিঘাত সমীকরণের মূল আলফা, বিটা এবং গামা হয়, কি হয়? যদি একটা ত্রিঘাত সমীকরণের মূল আলফা, বিটা এবং গামা হয়, সেই ক্ষেত্রে একটা ত্রিঘাত সমীকরণের গঠনটা কেমন হতে পারে? কারণ আলফা, বিটা, গামা হলে মনে করি যে আলফা, বিটা, গামা বিশিষ্ট ত্রিঘাত সমীকরণ, ত্রিঘাত সমীকরণ কি হবে? X minus alpha, x minus beta, x minus gamma সমান সমান জিরো। বা এখন আমরা প্রথমে এই দুটো গুণ করব, গুণটা হবে বীজগাণিতিক নিয়মে, x x square minus beta x minus alpha x plus alpha beta x minus gamma সমান সমান জিরো। বা এখন আমরা আবার গুণ করি, x cube minus beta x square minus alpha x square plus alpha beta x, তারপর এখন গামা দিয়ে আবার গুণ করি, minus gamma x square plus beta gamma x plus alpha gamma x minus alpha beta gamma equal zero. এখন আমরা সমীকরণটা সাজানোর চেষ্টা করি, যেমন এক্স কিউব এক্স কিউব, তারপরে হচ্ছে এক্স স্কোয়ার কমন, আমাদের তাহলে alpha beta gamma x square, তারপর হচ্ছে এক্স Alpha beta plus beta gamma plus gamma alpha x minus alpha beta gamma equal zero. আমরা একটা ত্রিঘাত সমীকরণের গঠন পেয়ে গেলাম। এটা হচ্ছে কি আমাদের একটা ত্রিঘাত সমীকরণের গঠন। যদি ত্রিঘাত সমীকরণের মূল আলফা বিটা এবং গামা হয়, সেক্ষেত্রে ত্রিঘাত সমীকরণের গঠনটা হচ্ছে এমন হবে। তাহলে আমরা এখন ত্রিঘাত সমীকরণের গঠন পেয়ে গেলাম। আমরা এখানে ত্রিঘাত সমীকরণের গঠন কি পেলাম? X cube minus alpha beta gamma x square plus alpha beta beta gamma gamma alpha x minus alpha beta gamma equal zero. এই হচ্ছে আমাদের ত্রিঘাত সমীকরণের একটা গঠন। এখন আমরা এই ধারণাটা ব্যবহার করে প্রদত্ত যে তিনটে মূল দেওয়া আছে সেই মূল বিশিষ্ট একটা ত্রিঘাত সমীকরণ আমরা গঠন করব। এখন আমাদের মূলগুলো কি কি? মূলগুলো হচ্ছে comma one by two beta comma one by two gamma. আমাদের এই যে তিনটা মূল দেওয়া আছে, এখন আমাদের কাজ হবে এই তিনটা মূল বিশিষ্ট সমীকরণ গঠন করব এই ধারণাগুলো ব্যবহার করে। এখন এখানে কি আছে? এখানে আছে মূলত্রয়ের যোগফল, আর এখানে হলো দুটো দুটো করে মূলের গুণফলের সমষ্টি বা যোগফল, আর তিনটা মূলের গুণফল। আমরা এখন এটা বের করার চেষ্টা করি। অর্থাৎ মূল ত্রয়ের যোগফল অর্থাৎ অর্থাৎ হচ্ছে one by two alpha সমান, এখন আমরা যদি এটা স্বাভাবিক গাণিতিক নিয়মে যে লসাগুটা করি তাহলে হচ্ছে টু আলফা বিটা গামা। এরপর কি হচ্ছে beta gamma beta gamma alpha alpha beta. এখন আমাদের এটার মান কত? এটার মান হচ্ছে এই যে আমাদের মান, এটার মান কত হচ্ছে minus one by two, minus one by two two সমান মাইনাস ওয়ান বাই টু গুণন ওয়ান বাই টু সমান সমান মাইনাস ওয়ান বাই ফোর। আচ্ছা, এখানে আমাদের একটা জিনিস মিস হয়ে গেল। আচ্ছা, এখানে কি আছে? আলফা বিটা গামা আছে। কি আছে? Alpha beta gamma. আমাদের আলফা বিটা গামার মান কি? ওয়ান বাই টু। এখানে আমাদের ওয়ান বাই টু বসাতে হবে। তারপরে এই টু আর টু ভাগ করলে ওয়ান হয়ে যায়, অর্থাৎ মাইনাস ওয়ান বাই টু। আমাদের মূলত্রয়ের যোগফল আমরা পেয়ে গেলাম। আচ্ছা, আমাদের মূলত্রয়ের যোগফল পেয়ে গেছি। এখন আমরা বের করব মূল ত্রয়ের গুণফল, অর্থাৎ one by two alpha into one by two beta into one by two, সুতরাং one by eight alpha beta gamma সমান one by eight into alpha beta gamma হচ্ছে one by two, one by two সমান সমান হচ্ছে এটা হচ্ছে ফোর, ওয়ান বাই ফোর। আমরা মূলদ্বয়ের গুণফলও পেয়ে গেলাম। এখন আমরা এটা নোট রাখি, আমরা এখানে কি রাখবো? নোট রাখবো। One by two beta plus one by two সমান মাইনাস ওয়ান বাই টু, আর হচ্ছে মূলত্রয়ের গুণফল one by two alpha into one by two beta into one by two gamma সমান সমান হচ্ছে ওয়ান বাই ফোর।
এখন আমাদের এই যে ফরম্যাটটা, দুটো করে মূলের গুণফল করে যোগ, এখন এটা আমরা বের করব। আচ্ছা, এখন ওয়ান বাই টু বিটা গুণন two beta plus one by, এখন আমরা এই যে দুটো দুটো করে মূলের গুণ করে যোগফল আমরা নির্ণয় করতেছি। আচ্ছা, এখন এটা টু টু গামা আলফা, এখন টু আলফা বিটা গামা। তো এখানে আমরা কি পাবো? গামা, এখানে হচ্ছে আলফা আর এখানে হচ্ছে বিটা। এখন আমাদের মূল ত্রয়ের যোগফল হচ্ছে মাইনাস থ্রি বাই টু, আর এখানে মূল তিনটের গুণফল হচ্ছে ওয়ান বাই টু সমান সমান minus three by two, two two গেল one minus three by two. আমরা তাহলে এটার মান পেয়ে গেলাম। এখন হচ্ছে আমরা এখন পেয়ে গেছি আমাদের যে আমাদের যে ত্রিঘাত সমীকরণের গঠন, সেই গঠন অনুযায়ী আমরা কি মানগুলো আমরা পেয়ে গেছি। এখন আমরা কি করব, এই ফরম্যাট অনুযায়ী এই ত্রিঘাত সমীকরণটা দাঁড় করাবো এবং সেখানে আমরা মানগুলো বসায় দিব। অতএব নির্ণয় ত্রিঘাত সমীকরণ কি হবে? প্রথমে দেখি এক্স কিউব, তাহলে এক্স কিউব লিখলাম। আর এখানে আলফা বিটা গামা মান হচ্ছে তিনটা সমীকরণের সমষ্টি, তাহলে তিনটা সমীকরণের সমষ্টি হচ্ছে আমাদের এটা, এখানে আমরা বসাই দিই minus one by two x square plus, তারপর দুটো দুটো করে মূলের গুণ করে অর্থাৎ A B B C C A type করে তার মান সমষ্টি আমরা এখানে সেটা বসাই দিই minus three by two x minus, এখানে হচ্ছে আলফা বিটা গামা অর্থাৎ তিনটা মূলের গুণফল তিনটা মূলের গুণফল হচ্ছে one by four equal zero. আমাদের কিন্তু সমীকরণের শেপটা চলে আসছে। এখন জাস্ট খালি হিসাব, plus one by two x square minus three by two x minus one by four zero. এখন উভয় পক্ষকে যদি আমরা চার দিয়ে গুণ করে পাই, উভয় পক্ষকে কী করবো আমরা চার দিয়ে গুণ করব। তো গুণ করলে হবে four x cube plus two x square minus three x minus one সমান সমান জিরো। উভয় পক্ষকে চার দ্বারা গুণ করে আমরা কি করলাম, উভয় পক্ষকে চার দ্বারা গুণ করলাম। সেহেতু আমাদের এই যে নির্ণয় সমীকরণটা চলে আসছে। তো আমরা তো এখন দেখলাম যে আমাদের যে ত্রিঘাত সমীকরণ মূল এবং সহগের সম্পর্ক ব্যবহার করে এবং ওই নির্দিষ্ট কোনো শর্ত সাপেক্ষে একটা সমীকরণের একটা ত্রিঘাত সমীকরণ কীভাবে গঠন করা যায়, যেখানে আমরা যে ত্রিঘাত সমীকরণের গঠন এবং মূল এবং সহগের সম্পর্ক আমরা ব্যবহার করলাম। তা এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়, যেটা আমরা গাণিতিকভাবে বোঝার চেষ্টা করলাম এবং সেটা পূর্বের ক্লাসের যে ধারণা সেই ধারণাটা ব্যবহার করলাম, সেটা হলো মূল এবং সহগের সম্পর্ক প্রয়োগ করে কোনো গাণিতিক সমস্যার সমাধান। তো নেক্সট ক্লাসের যে দেখার আমন্ত্রণ রেখে আজকে আমাদের যে ত্রিঘাত সমীকরণের যে গঠন সেই ক্লাসটি শেষ করা হলো। তা ধন্যবাদ সবাইকে।